Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম দুপুরবেলার থেকে। আমার স্নান হয়ে গেছে, এখন অ্যাপ্রক্স 1:45 বাজে। বোন স্নান করতে গেছে, বোন স্নান করে আসুক, দেন আমি আর বোন একসাথে লাঞ্চ করব।
তো আজকের লাঞ্চের মেনুতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত, বরবটি বাটা, সাথে রুই মাছের ঝাল আর আলু দিয়ে ডিমের ঝোল।
এখন একটু ছাদে আসলাম। ছাদে আসলে মনটা খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি পরিবেশটা পুরো দেখা যায় তো ছাদ থেকে, আশেপাশের পরিবেশটা প্রচণ্ড ভালো লাগে, তাই জন্য একটু ছাদে আসলাম, একটু একা একা টাইম স্পেন্ড করছি। তারপর নিচে চলে যাব, নিচে গিয়ে খাবো, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। মা বাড়িতে টুকটাক গাঁদা গাছ লাগিয়েছে, গাঁদা গাছগুলো ঠিকঠাক কাটেনি তো, লম্বা হয়ে তাল গাছের মতো লম্বা হয়ে গেছে দেখো। আমাদের এই বাড়িতে একটা মাটির উনানও আছে, মা মাঝে মাঝেই এই উনুনে রান্না করে। তো যখন মা রান্না করবে আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব মা কিভাবে রান্না করছে। আর উনুনের রান্না খেতে আমার খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। এখন একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছি, আমার সাথে বোনও ছিল, ও হঠাৎ করে বাড়ি চলে গেল, কেন কি জানি জানি না, তাই আমি একা একা একটুখানি রাস্তায় হাঁটি হাঁটি করছি। তো একটু ঘুরে টুরে বাড়ি চলে যাব। তোমরা আজকের ভ্লগে নিশ্চয়ই আমার সোনাকে মিস করছিলে। ও এখন ওর ছোট মানুষ সাথে খেলা করছে, ও এখন আমাকে চেনে না, আমাকে পাত্তা দেবে না। ওর ছোট মানু পেলে ওর কাউকে লাগে না, ওর হচ্ছে ছোট মানু আর বাবা, এই দুজন ওর পছন্দের লোক। এই দুজনকে পেলে আমার আর দরকার নেই ওর।
এই এখন সন্ধ্যাবেলা মা চা দিল, একটু চা খাচ্ছি, চায়ের সাথে পাউরুটি আছে, চায়ের সাথে আর আছে নিমকি, এটা অন্যরকম শেপের নিমকি ভাজা। চাটা আমি এনজয় করি, তোমরা সাথে থাকো।
প্যাক পুক প্যাক পুক প্যাক পুক, ফুচকা লাইছে প্যাক পুক প্যাক পুক। তো কালকে রাত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ছোট বেবি নিয়ে থাকি তো, তো সবসময় ভিডিও করা পসিবল হয় না। তো আমি ভিডিওটা আজকে আবার কন্টিনিউ করতে চলে আসলাম, তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। তা আমি সেজেছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি কিছু রিল শ্যুট করছিলাম, এর জন্য আমি এরকম সেজেছি। আমার ছেলে ঘুমিয়ে আছে, ও মার কাছে আছে, মানে I mean আমার মার কাছে আছে, তো এর জন্যে আমি একটু সেজে একটু রিল শ্যুট করতে চলে আসলাম ফাঁকা সময় পেয়ে। তো আমি কিছু রিল শ্যুট করে নিই। আমি ব্লগটা এখানেই আজকে এন্ড করলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওসগুলো তোমরা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অফকোর্স আমার পাশে তো থাকতেই হবে তোমাদেরকে, তোমরা পাশে না থাকলে হবে? টাটা।